আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে চলে আসলাম আপডেট ভিডিও নিয়ে। আমি আছি বসুন্ধরা মার্কেটের ভিতরে। দেখেন, বসুন্ধরা আসলে বলে ভিডিও বলে ভাইরাল হয়, ভিডিও ফর ইউতে যায়। দেখেন দর্শক, ফর ইউতে যাবার ব্যবস্থা করছি। আর কত সুন্দর ভিডিও, চাইলে ফর you. যদি ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, এখানে সব কিছু ব্যবস্থা আছে খানার। দেখেন দর্শক, কি সুন্দর ভিউ, চাইলে ফর you. এটা হচ্ছে লিফট। দেখেন দর্শক, আর ভিতরে দৃশ্যগুলো দেখেন, সব আপডেট ভিডিও। দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। ঢাকা বসুন্ধরা।